আপনি কি বাংলাদেশ পুলিশের একজন সদস্য হতে চান? কিভাবে আবেদন করবেন, কী কী যোগ্যতা লাগবে, পরীক্ষার ধাপগুলো কী, সব কিছু জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আবেদনের যোগ্যতা ও প্রাথমিক শর্ত। বাংলাদেশ পুলিশের কনস্টেবল হিসেবে যোগ দিতে হলে আপনাকে নির্দিষ্ট কিছু শর্ত পূরণ করতে হবে। শর্তসমূহ: বাংলাদেশের নাগরিক হতে হবে, বয়স সাধারণ প্রার্থীর জন্য 18 থেকে 20 বছর এবং মুক্তিযোদ্ধা কোটার জন্য 18 থেকে 32 বছর। উচ্চতা পুরুষের জন্য 5 ফুট 6 ইঞ্চি, নারীদের জন্য 5 ফুট 4 ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস এবং ন্যূনতম জিপিএ 2.5। শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে হবে। আবেদন প্রক্রিয়া। আবেদন করতে হলে প্রথমে www.police.gov.bd ওয়েবসাইটে যেতে হবে। অনলাইনে নির্দিষ্ট ফর্ম পূরণ করে আবেদন জমা দিতে হবে। আবেদন ফি সাধারণত 100 টাকা, যা মোবাইল ব্যাংকিং বা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করা যায়। আবেদন জমার পর পরীক্ষার তারিখ ও স্থান মোবাইল এসএমএসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। পরীক্ষার ধাপ ও মূল্যায়ন। প্রথম ধাপ, শারীরিক পরীক্ষা। প্রথমে হবে শারীরিক পরীক্ষা। এখানে উচ্চতা, ওজন, বুকের মাপ এবং শারীরিক সক্ষমতা পরীক্ষা করা হবে। উচ্চতা পুরুষের জন্য 5 ফুট 6 ইঞ্চি এবং নারীর জন্য 5 ফুট 4 ইঞ্চি। বুকের মাপ পুরুষের স্বাভাবিক অবস্থায় 31 এবং সম্প্রসারিত অবস্থায় 33 হতে হবে। পুরুষের 1600 মিটার দৌড় সম্পন্ন করতে হবে 6 মিনিট 30 সেকেন্ডে এবং নারীদের 1000 মিটার দৌড় সম্পন্ন করতে হবে 6 মিনিটে। তাছাড়া push up, high jump, long jump, dragging এবং রোপ ক্লাইম্বিং পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। দ্বিতীয় ধাপ, লিখিত পরীক্ষা। শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনাকে 45 নম্বরের লিখিত পরীক্ষায় অংশ নিতে হবে। লিখিত পরীক্ষার বিষয়গুলো হলো বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান। লিখিত পরীক্ষা মূলত এসএসসি সিলেবাসের উপর হয়ে থাকে, তাই এসএসসি সিলেবাসের উপর একটা ধারণা থাকলে লিখিত পরীক্ষা ভালো মার্ক পাওয়া সম্ভব। তৃতীয় ধাপ, মৌখিক পরীক্ষা। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার জন্য ডাক পাবেন। এখানে আপনার ব্যক্তিত্ব, সাধারণ জ্ঞান ও police সম্পর্কে ধারণা যাচাই করা হবে। সঠিকভাবে শারীরিক, লিখিত এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী প্রাথমিকভাবে মনোনীত হবে। চতুর্থ ধাপ, স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন। এরপর প্রার্থীকে মেডিকেল পরীক্ষার জন্য পাঠানো হবে। সব কিছু ঠিক থাকলে পুলিশ ভেরিফিকেশন করা হবে, যেখানে আপনার পারিবারিক ও সামাজিক পটভূমি যাচাই করা হবে। চূড়ান্ত মনোনয়ন ও প্রশিক্ষণ। সব ধাপ সফলভাবে পেরোলেই আপনাকে চূড়ান্তভাবে মনোনীত করা হবে এবং প্রশিক্ষণের জন্য পাঠানো হবে। সাধারণত 6 মাসের প্রশিক্ষণ শেষ করার পর আপনাকে পদায়ন বা পোস্টিং করা হবে। বিস্তারিত জানতে circular পড়ুন। বাংলাদেশ পুলিশের কনস্টেবল হিসাবে নিয়োগ পাওয়ার পুরো প্রক্রিয়া এভাবেই সম্পন্ন হয়। আপনিও যদি আগ্রহী হন, তাহলে এখনই প্রস্তুতি নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।